ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমস্তুতে নমো নমঃ।
রাধে রাধে বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতার কিছু বাণী সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করছি এই বাণীটি মনোযোগ সহকারে শুনবেন এবং ভগবানের বাণী অনুসরণ করে চলবেন। ভগবান শ্রীকৃষ্ণ সবার মঙ্গল করুক এই কামনায় শুরু করছি আজকের সংক্ষিপ্ত আকারের বাণী। চলুন তাহলে আর দেরি না করে বাণীটি শুনে নেওয়া যাক। যারা এই বাণীটি মনোযোগ সহকারে শুনবে, ভগবান শ্রীকৃষ্ণ যেন তাদের মঙ্গল করে এবং রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুমে থেকে ওঠার পরে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুনে থাকেন, তাদের জীবন মঙ্গলময় হয়ে উঠুক।
জীবনের যুদ্ধক্ষেত্রে যখন মন দ্বন্দ্বে ভরে যায়, তখনই ভগবান শ্রীকৃষ্ণের বাণী জাগিয়ে তোলে চেতনা। গীতা আমাদের শেখায় কর্তব্য পালন করা, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না। যে নিঃস্বার্থভাবে কর্ম করে সেই জন সত্যযোগী। দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। যা জন্ম নেয় তা একদিন বিলীন হবে, কিন্তু আত্মা কখনোই মরে না। গীতায় তিনটি যোগের কথা বলা হয়েছে। কর্মযোগ, কর্মের মাধ্যমে ঈশ্বর প্রাপ্তি; ভক্তিযোগ, প্রেম ও সমর্পণের পথ; জ্ঞানযোগ, আত্মার সত্য উপলব্ধি সাধনা। যে ব্যক্তি সুখে দুঃখে জয় পরাজয়ে সম থাকে, যার মন স্থির, সেই প্রকৃত
স্থিতপ্রজ্ঞ যোগী।
শেষে গীতা আমাদের শেখায় অথবা জানায়, সবই ভগবানের ইচ্ছা, তিনি সর্বত্র, তিনি পরম সত্য। চলুন জীবনের প্রতিটি মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণের বাণী স্মরণ করি, কর্তব্য দৃঢ় থাকি, ভক্তিতে নিবেদিত হই। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে বন্ধুরা।